হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা IPS UPS নিয়ে কথা বলবো, যে IPS কিভাবে কাজ করে এবং UPS কিভাবে কাজ করে। কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে Online UPS. তো তিন ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে IPS, একটা UPS, আর একটা হচ্ছে Online UPS, আর একটা অফলাইন, যেটা বললাম। এই তিনটা পাওয়া যায়। তো আমরা এই তিনটা বিষয়ে আজকে কথা বলবো যে কোনটা কিভাবে কাজ করে এবং কোনটা আপনার জন্য প্রয়োজন হতে পারে। আপনি ডিভাইস অনুযায়ী আপনি কিন্তু এসব ব্যবহার করতে হবে, আপনার ডিভাইসের জন্য কোনটা প্রয়োজন সেগুলো আপনাদেরকে আজকে বুঝিয়ে বলবো। তো আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনার মিস না হয়ে যায়। তো চলুন আমরা প্রথমত ড্রয়িং দেখে দেখে আপনাদেরকে বোঝাই। তো আমরা ড্রয়িংয়ে চলে আসলাম। তো ড্রয়িংয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ড্রয়িং করা আছে। তো এটি হচ্ছে IPS এর ড্রয়িং, এটি হচ্ছে UPS এর ড্রয়িং, আর এটি হচ্ছে Online UPS এর ড্রয়িং। তো আপনাদেরকে তিনটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আমরা IPS নিয়ে কথা বলবো। তো আমরা IPS এর এখানে চলে যাই। আমরা IPS আসার পরে দেখুন এখানে কি লেখা আছে, এসি ইন, আর এটা হচ্ছে এসি আউটপুট। তো আর এখানে আমাদের IPS, আর এখানে আর লেখা আছে, একটু ভিন্ন রকমের লাগছে, কিন্তু আসলে তা না। এই আরটাও কিন্তু IPS এর ভিতরেই থাকবে, আমি বাইরে দিচ্ছি সুবিধার্থে। কারণ কি, এখানে আমাদের এসি লাইনটা ইন হচ্ছে এবং আমরা রিলের মাধ্যমে কিন্তু কারেন্টটা বাইপাস করে থাকি। মানে আমরা যখন কারেন্ট আসে তখন আমরা এই IPS থেকে যে, যে কারেন্টটা বের হয়, মানে আমরা ব্যাটারি থেকে যদি লাইন দিই সেক্ষেত্রে IPS থেকে তো একটা আউটপুট বের হবে। তো এই আউটপুটটা আমরা কারেন্ট যখন চলে আসে তখন এটাও কিন্তু বন্ধ হয়ে যায়। তো এটা যখন বন্ধ হয়ে যায় তখন এ পাশ দিয়ে এটা বাইপাস হিসেবে কাজ করে। তো এটা হচ্ছে আমাদের বাইপাস হিসেবে কাজ করে। যখন এদিক থেকে আউটপুট ইনপুট দেওয়া বন্ধ হয়ে যায় তখন এটা আউটপুট দেয় অটোমেটিক। তো এই আউটপুট দেয়, এটা হচ্ছে IPS এর কাজ। কিন্তু এই আউটপুট দেওয়ার সময় একটা ডিলে হয়, কারণ একটা মেশিন অন করতে তো সময় লাগবে, অথবা এইটা তো সুইচ, আপনি সুইচ অন অফ করলেও তো একটা ডিলে হবে। মানে আপনি আপনার লাইটের সুইচ অন অফ করবেন, তখন দেখবেন যে আপনি বুঝতে পারছেন যে আপনার লাইটটি অফ অন হচ্ছে, তাহলে এটাও তো একটা সুইচ অফ অন হবেই। সেই ক্ষেত্রে আমাদের IPS টা কিন্তু ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, সেটা কিন্তু আপনার একবারেই কারেন্ট চলে গেলে একটু ডিলে হয়। দেখবেন যে একেবারে আমাদের যদি IPS থেকে কোনো কিছু চলে কম্পিউটার, সেক্ষেত্রে আমাদের কম্পিউটারটি বন্ধ হয়ে যায়। এর কারণই হচ্ছে ডিলে। এই IPS এরকমভাবে কাজ করে এবং আবার কারেন্ট চলে আসলে এটাতে আবার চার্জ দেয়, এটা থেকে ব্যাটারি চার্জ হয়ে যায়, কিন্তু IPS তখন বন্ধ থাকে। যখন কারেন্ট আসে তখন IPS বন্ধ থাকে। এটা গেল IPS এর কাজ। আর UPS কিভাবে কাজ করে? UPS কাজ করার হচ্ছে, আমরা UPS কোথায় কোথায় ব্যবহার করি? কম্পিউটারে ব্যবহার করে থাকি। তো UPS কাজ করে হচ্ছে সেম একইভাবে, মানে IPS যেভাবে কাজ করে UPS ঠিক একইভাবে কাজ করে। তো এটার একটু খালি ভিন্ন থাকে, সেটা হচ্ছে আপনি দেখেন এখানে আমি খালি সি লিখেছি। কেন লিখেছি? এখানে দেখুন ক্যাপাসিটর আছে। এই ক্যাপাসিটরের কাজ কি? ক্যাপাসিটরের কাজ হচ্ছে এই যে আমি বললাম যে এখানে ডিলে হয় একটা সুইচ অন অফ করার সময়, রিলেটা অন অফ হওয়ার সময়, সে এখন এইখানে দেখুন সি দিয়েছি। কেন? ক্যাপাসিটর কি করে? ক্যাপাসিটর কিন্তু শক্তি সঞ্চয় করে রাখে বা ভোল্টেজটা কিছুক্ষণের জন্য স্থির করে রাখে। সেই ভোল্টেজটা স্থির রাখার জন্য আমাদের এই ক্যাপাসিটর অনেকগুলো দেওয়া থাকে, ক্যাপাসিটরে আমাদের এই বিদ্যুৎটা দিয়ে দেয়। সেই মিলি সেকেন্ডের জন্য হলেও আমাদের ক্যাপাসিটরটাই চার্জ দিয়ে দেয়। এটাই হচ্ছে UPS এ অ্যাড করা থাকে। তার বাদে IPS UPS সেম একই। তো আইপি UPS এ আপনার কোনো ডিভাইস বন্ধ হয় না, কিন্তু মাঝে মধ্যে যদি ক্যাপাসিটর ফল্ট করে সেই ক্ষেত্রে আমাদের ডিভাইসটি বন্ধ হয়ে যায়। তো এটা গেল UPS এর কাজ। এবং আরেকটি বলেছিলাম সেটি হচ্ছে Online UPS. এটা আবার কি? অনলাইন মানে এটা হচ্ছে সবসময় অন থাকবে। এটার কারণ কি? দেখুন এখানে কি করছি, মানে এখানে কি করছি, এসি ইন করছি, এসি ইন করে কি করছি, এসিকে ডিসি করেছি, মানে দুশো বিশকে বারো করা হয়েছে। তারপরে কি করছে, ব্যাটারিতে কানেকশন দিয়ে ব্যাটারি চার্জ করা হয়েছে। আবার ব্যাটারি থেকে কানেকশন বের করে আমাদের ইনভার্টার, যেটা হচ্ছে বারো থেকে দুশো বিশ করে ইনভার্টার সার্কিট বা UPS সার্কিট, সেটাতে আমরা দিয়ে আউটপুট বের করে নিচ্ছি। এভাবে এই ডিভাইসটা কিন্তু ইনস্ট্যান্ট সবসময় চলছে, কিন্তু এগুলোর ক্ষেত্রে কিন্তু চলছে না। এগুলোর ক্ষেত্রে বাইপাস লাইন আছে, মানে আমাদের যদি বিদ্যুৎ চলে আসে সেক্ষেত্রে বাইপাস লাইন দিয়ে বিদ্যুৎই ব্যবহার করা হয়, আমাদের ইনভার্টারও কিন্তু অফ থাকে। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে কি আপনার সবসময় আপনার ইনভার্টারটি অন করা হচ্ছে, মানে ব্যাটারিতে চার্জ হচ্ছে, চার্জ হয়ে ইনভার্টার অন হয়ে চলছে। এক্ষেত্রে যদি এখান থেকে কাট করে দিই তো ব্যাটারি তো লাগানোই আছে, মানে কোনো ডিলে হওয়ার কোনো চান্স নাই, একবারে মিনি সেকেন্ডেও ডিলে হবে না, কোনো চান্সই নাই। তো এইভাবে আপনার হচ্ছে অনলাইন UPS টা কাজ করে। Online UPS কারা ব্যবহার করবেন? যারা ধরেন যে প্রচুর হাই কনফিগারেশন ডিভাইস, আপনারা এটা হঠাৎ বন্ধ করতে চাচ্ছেন না এবং এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে চান যেন সমস্যা না হয়, এটার যে ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। কিন্তু এটাও কিন্তু ভালো মানের নেওয়া লাগবে, কম দামে নিলে হবে না। আর UPS মোটামুটি কম্পিউটার ব্যবহারকারীদের জন্যই বেস্ট, ইউপিএসই বেস্ট, কিন্তু এটা হচ্ছে সবথেকে বেশি বেস্ট। আর IPS আমরা সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করে থাকি, তবে IPS টা আমাদের কম্পিউটার ব্যবহার করার জন্য নাই, কারণ এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ না, এটা হচ্ছে কাস্টমাইজ সাইন ওয়েভ। এটা যদি আমরা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের ডিভাইসগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম টেক ইনফরমেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।